গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল এক সবজি ব্যবসায়ী। ঘটনা শনিবার সকালে রাজধানী মডার্ন ক্লাব সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তির নাম প্রণব কুমার সাহা, বয়স পঁয়ষট্টি বছর। ঘটনার সাথে সাথে প্রত্যক্ষদর্শীরা দমকল বাহিনীকে খবর দিলে দমকল কর্মীরা ছুটে এসে মৃতদেহটি উদ্ধার করে আইজিএম হাসপাতালে নিয়ে যায়। অপরদিকে স্থানীয়রা ঘাতক গাড়িটিকে আটক করলেও গাড়ির চালক ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনার বিবরণে অপর এক ব্যবসায়ী জানিয়েছেন, বটতলা বাজারে সবজির ব্যবসা করতেন প্রণব কুমার সাহা। প্রতিদিনের মতো শনিবার সকালেও বাড়ি থেকে বাজারে যাওয়ার উদ্দেশ্যে সুভাষটিলাস্থিত নিজ বাড়ি থেকে রওনা দেন তিনি। কিন্তু মডার্ন ক্লাবের সামনে আসতে একটি আর্টিকা গাড়ি তাকে সজোরে ধাক্কা দেয়। এতে করে ঘটনাস্থলে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। সাথে সাথে ঘাতক গাড়িটিকে আটক করে স্থানীয়রা, কিন্তু গাড়ির চালক পালিয়ে যেতে সক্ষম হয়।
ঘটনা ঘুমাতে সকাল বাড়ির থেকে বাজারে জিনিস আবার পথে আর্টিকা গাড়ি মডার্ন ক্লাবের দিকে ইয়ে করে ধাক্কা দিছে আর কি, এবং জায়গাতে স্পট ডেড।
তা আপনারা কিভাবে খবর পাইছেন?
খবর পাইছি ওই তো পাড়ার অনেকে আইতে লইছিল সকালবেলা, তো সবাই বাজার ব্যবসায়ী আইতে লইছিল, আইতে ইয়ে দেখছে, দেখার পরে খবর পরে ফায়ার সার্ভিস খবর দিচ্ছে, ফায়ার সার্ভিস বড়িয়ে নিয়ে আইজিএমে রাখছে।
ডাক্তারবাবুরা দেখে কি কইছে?
ডাক্তার বলতে কোনো যোগাযোগ ওখানে যোগাযোগ তার লগে দেখা হয়েছে না,
এখন কি হসপিটালে ডক্টর আসেনি?
ও না কোনো হসপিটাল নেই।
আপনারা জিজ্ঞাসা করছেন যে ডক্টরবাবু
তারা বলছে পুলিশ কেস, পুলিশ আইব, পুলিশ হওয়ার পরে ডাক্তার আইব।
উনি কি ঘটনাস্থলেই মারা গেছে?
ঘটনাস্থলে মারা গেছে।
এমনিতে কি করে উনি?
সবজি ব্যবসা করে, আমার সঙ্গে ব্যবসা করে বাজার, বটতলা বাজার।
কোন জায়গাতে ব্যবসা করে? যে গাড়িটা মানে ধাক্কা দিছে, গাড়িটা কই আছে?
গাড়ি এখন স্বামী ক্লাবের সামনে আছে, আটক করা, এটার ভিতরে মদের বোতল পাওয়া গেছে।
আটক করা হয়েছে? পুলিশ আইসেনি ঘটনাস্থলে?
না পুলিশ আছে, স্থানীয় আটক করছে যে হ্যাঁ তো গাড়ি ফেলাই বাগছে।
স্থানীয় ওই আটক করছে। ওনার নামটা কি যে?
প্রণব কুমার সাহা, প্রণব কুমার সাহা, ওই তো পঁয়ষট্টি বছর,
হ্যাঁ, বয়সটা কত? বাড়ি কোন জায়গায়?
বাড়ি সুভাষপল্লী।
স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ঘাতক গাড়িটির মধ্যে বেশ কিছু মদের বোতল এবং অন্যান্য নেশা সামগ্রী উদ্ধার হয়েছে। এ বিষয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় ঘাতক গাড়ির চালককে আটক করতে সক্ষম হয় কিনা police. Bureau report, R E news.